সকলকে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।
লাগে তো একটা গরু কিনুন লাগে, এই গরু আনুন লাগে, অন্ত টেহাও নাই। করি দিই গা, টাউটামি মুটামি করে যদি একটা গরু আনুন যা। ভাই, গরু কি বেচ ভাই?
ভাই, হ্যাঁ, বেচু।
কত হইলে বেচ ভাই?
1 লাখ 20 দিবেন।
1 লাখ টাকা নিন যে।
1 লাখ টাকা পারি না ভাই।
এরকম দিতে পারতেন না?
না। লোন যদি 1 লাখ 15 দিবেন।
1 লাখ 15? আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি গরু নিয়ে গেলাম, বাড়িতে যাইতে আনুন যে।
আলাপ করুন মিয়া।
আরে মিয়া, টেহা তো লগে আনছি না, বাড়িতে যাইতে আনুন যে। গরু নিয়ে গেলাম।
আমিও যাবো, রাখেন।
আচ্ছা, ঠিক আছে।
টাউডের বাড়িটা তো এটাই। হ্যাঁ? আর তো বাড়ি ঘর ঠিক নাই। ওই হাসিম ভাই, হাসিম ভাই, বাড়িতে আছেন নি?
এই যে কামটা করছে, মনে হয় গরু লাইছে, ও হানা টেহাডি দিব, কি কই ও হানা। অন্ত ডাক
ভাই, দিছে। নি? হাসিম ভাই, ও হাসিম ভাই।
ওই বাড়িতে আছি।
ওই আমি আমার টেহাটা দিলেন না?
মেলিকাতে ভাই।
ওই টেহাটা দিবেন না?
বনে নো।
কালকা যে গরু আনলেন, সকালে আইতে কইলেন বিয়ান বেলা, আইলাম তো, টিয়াটা দেন।
কি আর টিহা?
কালকা যে গরু আনলেন।
এই মিয়া, আমি তো বাজারে যাই না, আমি আর কি আর আমি গরু টিহা
ওই মিয়া, আলাপ রুইন, কালকা মিয়া গরু আনছেন।
দোস্ত মিয়া, আমি তো বাজারে যাই না, আমি কি আর গরু কিনছি মিয়া
কালকা আমি? আমাদের গরু আনলেন, কালকা যে মিয়া গরুটা বাকি আনলেন, টিয়াটা দিবেন না?
এর বাকি গরু আনছি মিয়া, আমি তো বাজার গরু কিনবার গেছি না, তো বাকি আনবো।
কালকা সকালে আনছেন মিয়া।
আনে পাইলে সাক্ষী, পাইলে সাক্ষী লয়েন, আমি গরু বাকি
এটা কোন টাউডের ঘরে টাউড রে? আমার তো খাইছে আজকে। রাইন আমি লোক আনি না।
কারে বেন লই আই পরে, কোন বিহই দেবেন পড়লাম টাউডামি কইরা, আল্লাহ জানে। আচ্ছা, দেখি কোনটা ও।
আমি যে এবারে। এটা, এটা। কালকে আমার তো বিয়ান বালা গরু আনছে, আজকে দেয়া দিছে না। এই হাসিম ভাই, কই? ওই টাউডের ঘরে টাউড দি বাইরা, টাউড দি বাইরা। তুই আমার টিয়া দিছ না?
কি একটা
গরু? এটা, এটা, হ্যাঁ।
দুনিয়ার সিটার।
ওই কালকে আমার তো গরু আনছে।
ভাই, এনে বই নিল।
আপনি এটা সূক্ষ্ম বিচার করবেন।
আচ্ছা, গরু কাইল আনছে?
কালকা।
কি কইছে?
কইছে, ভাই, চল এবার, আইলে টিয়া দিব। আইসি বাদে আমার লাগে কুদাম বাদাম শুরু করছে, আর বাড়ি দেয়া।
টিয়া দাও না কে?
আমি তো গরু কিনছি না বাকি।
কি কর?
আল্লাহর রাস্তায় গরু কিনে আনছে।
এই, ফাজিল, টিয়া দাও না কে?
গরু কিনে আনছো, টিয়া দাও না কে?
ভাই, ভুল হইছে আমার।
টিয়া দাও।
টেহা তোমার হাতে তো টেহাই নাই।
গরু কে লিগে আনছো?
গরু আনছি ওই যে তাওটা নিজে টেহা নাই আর তো।
কি করবা গরু তো, কি করবা?
এই কুরবানি দেওয়ার লেগে আনছিলাম।
এই কুরবানি দিবা, টাউডে টাউডা আমি কি কুরবানি দিবা? কুরবানি হবো?
এছাড়া তো আমার তো রাস্তা নাই।
দেখছুন মন দশ একটা দিবার দেখছুন, আবার আমার লগে লাগাইছে। হ্যাঁ।
ওই মেয়ে, তুমি গায়ে দিলা কে?
জি দুরা লাগছে। আচ্ছা, আমি বলি।
তা আমার কি লিখা আনছো?
আচ্ছা, থাক থাক, বোন। আমি বিচারটা
আচ্ছা। আচ্ছা, বউ না শোনা, তুমি যে কুরবানি লেগে গরু আনছো টাউডা আমি করে, এই কুরবানিটা কি হবো?
তা তো জানি না।
কুরবানি একটা হইলো ফজল হয়। এটা যদি হারাম হালাল পেয়া থাকে, হারাম পেয়া থাকে, এই কুরবানি হবে না। হালাল পেয়া লাগবে।
তাই?
হ্যাঁ।
সেটা তো আর আমি জানি না।
যা হয়েছে হয়েছে, ভুল তোমারই হয়েছে।
হ্যাঁ।
টাকা রাখো।
আচ্ছা ঠিক আছে, আর নাই কে পরে দেয়া দিমুনি।
দিবা তো?
হ্যাঁ।
তোমার দিবা, তারিখ দেও।
এই কালকে বিকালে আমি দিয়ে দিব।
ঠিকঠাক কথা তো ঠিক থাকবো।
হ্যাঁ, এখন কথা ঠিকঠাক আপনার লোক আইসিন না, ঠিক আছে।
সবাই হারাম হালাল দেখিয়া পরে কুরবানি দিবেন, হারাম টাকা কুরবানি দিবেন না, যে হালাল টাকা কুরবানি দিবেন, তে কুরবানি ফজিলত পাবেন।
তার উদ্দেশ্য হলো আপনারা যে দেখে যদি শিখুন, এই কারণে আপনাদের সামনে আমাদের ভিডিও আনা।
আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। যা ভুল তো আমি করছি করছি, আপনারা সবাই হালাল হারাম চিন্না বুঝা কুরবানি দিবেন। হালালের সাথে হারাম টাকা মিশাইবেন না, তাহলে আপনার কুরবানি হবে না। আমার মতো ভুল আপনারা আর কেউ করবেন না।